আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম boktoli ঘাট নিয়ে, গুদারাঘাট। আপনারা সবাই আজকে আমার সাথে থাকেন, পুরা ফুল ভিডিওটা দেখেন। আজকে আমরা boktoli Gudaraghat ফেরিতে চলে যাব, সবাই আমাদের সাথে থাকেন। এই যে যাইতেছি, দেখতেছেন যে boktoli ঘাট, এখানে একটি ফেরি আসছে, একটি ট্রলার আসছে, এই জন্য অনেক মানুষ নামতেছে, মানুষ আসতেছে। এই যে দেখতেছেন ফেরির সামনে দিয়া অনেক পানি জমিয়ে রয়েছে নদীর, গাড়ি ঘোড়া যাইতেছে দিক দিয়ে, এই যে পাশ দিয়ে একটি সিঁড়ি দিছে, সেখান দিয়ে মানুষ যাইতেছে সবাই। এই যে ফেরির উপরে উঠতেছি, এই যে চলে আসলাম টার্মিনালের উপরে। এখন ফেরি আসছে ওই যে ওই পাশে, তাও দেখাবো। এই যে ফেরি, ওই যে গাড়ি দেখা যায়, এটা হলো ফেরি। এই যে মানুষ বসে রয়েছে, এই যে রাস্তাটা, এই যে চারিপাশে নদী দেখতেছেন, নদীটা অনেক বড় একটি নদী। এখানে লঞ্চ এই নদী দিয়ে যায়। এবারে দেখেন যে তার টার্মিনালে কেউ বসে রয়েছে, কেউ দাঁড়ায় রয়েছে, কেউ পরোটা বিক্রি করে। এই যে এখানে একটি ঘর ছিল, এই ঘরটি ডুবে গেছে পানিতে। এখানে একটা ভালো একটা ঘর ছিল। এই যে দেখাইতেছি যে এখানে একটি জাহাজ আছে, ওই যে এটা দিয়ে মনে হয় হয়তো বালু কাটে। এই যে বালু কাটে, এই যে টার্মিনালটা, গাড়ি একটা আসলো। এই যে মানুষজন যাচ্ছে আইতেছে। তবে আমরা এখন ফেরির উপরে দাঁড়ায় আছি। এই যে ফেরিটা আমরা দেখেন আশপাশ সবাইকে দেখাইতেছি যে কিভাবে ফেরিটা দিয়ে গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, সেটার সিঁড়ি। এটা রাস্তার সাথে ডাল, ডাইরেক্ট গাড়ি রাস্তায় চলে যাবে।
কিন্তু এখন পানি নদীর অনেক পরিষ্কার, অনেক ফর্সা পানি নদীর। দেখতেই পারতেছেন যে পানিটা কত সুন্দর কালার নদীর।
এই যে আমরা এখন টার্মিনালে ফেরিতে, এই যে দেখতেছেন ফেরিটা ওদিকে যাবে। এই যে ট্রলার আসে, একটি ট্রলার দিয়েও ওই পারে যাওয়া যায়। ট্রলার পড়ে গেছে, ছেড়ে দিলেন। এই যে।